পুরো লাভটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও অনেক ভালো আছি। আপনারা যে যে বিষয়গুলো নিয়ে অনেক বেশি কথা বলতেছেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব যেন সেগুলো ক্লিয়ার হয়ে যায়। আর ক্লিয়ার করব, আগে দেখি কোথা থেকে কোথায় জিনিসগুলো যায় থামে, কোথায় আপনারাও কতটা মন্তব্য করতে পারেন, করতে থাকেন। তো আমার আবার হয় কি জানেন, আগে আমি ওইগুলা নেই, তারপরে গিয়ে আমি সঠিক জবাবটা দেই, তাছাড়া আমি দেই না। তো এখন আমরা যাচ্ছি হলো, আমরা এনজয় করতে যাচ্ছি। এনজয় বলতে কি, ঘরের মধ্যে বসে বসে বোরিং হয়ে যাচ্ছি, তাবিয়াও বোরিং হয়ে যাচ্ছে। আর ছোট্ট একটা ঘরের মধ্যে সবাই মিলা গ্যাদারিং। হঠাৎ করে মনে হইলো যে আমি বললাম যে চল আমরা কোনো বাচ্চাদের ঘুরাই নিয়ে আসি। তো এখানে আছে সাথে নাকি রাস্তায় নাকি সুইমিং আছে।
আসসালামু আলাইকুম।
এই যে নতুন নতুন বহু, এই দেখি বধূ, বধূর কিন্তু মেহেন্দি শেষ হয় নাই। তো সাবিনার বললাম আমার বোনের হাতের মেহেন্দিটা শেষ হয় নাই, আর সাথে তো আমিও মেহেন্দি দিছি, খালি সাবিনাই দেয় নাই, আমি একটু দিছিলাম।
আসলে আমি দেই নাই, হাত পা সব ফাঁকা আমার।
তো তোর হাতে মেহেন্দি নাই, তুই একটু রান্না কর দয়া করে। আর আপনারা একজনে বলছেন আপনারা কি খান না রান্ধেন না পারেন না, দেখি না
খাবার টাইম কি হয় না, এক একজন এক এক ভাবে, মানে এক এক টাইমে এক টাইমে খাওয়া হয় না।
একভাবে খায়।
যাই ক্ষুধা লাগে সে খায়।
এই তোমাদের কত দূর হলো?
এই চশমা
এই দেখেন সবাই, আমরা এখন বাইরে যাচ্ছি, বাইরে যাব। রোজা হলে করতেছি।
টাটা টাটা।
তাবিয়া এই যে
হ্যাঁ, ক্ষুধা লাগছে, খাওয়ামো আপনাকে লাগাই দরজা লাগা দিয়া আমি খাওয়ামো।
দাও দাও দাও, আপুকে দিয়ে দাও, দাও দাও দাও।
রোদের সময় সানগ্লাস পরতে হয়।
ওকে, তো চলেন বের হয়ে, বাচ্চারা খুব ডিস্টার্ব করতেছে।
এটা সানগ্লাস, ওটা তো সানগ্লাস না, ওটা সানগ্লাস না বাবা।
তাবিয়া হলে সানগ্লাসটা দিবে না, আর আমার আবদিয়া হলো যেসব যেটা মন চায় ওটা না হইলে ওই যে শুয়ে পড়ে, ওই দেন পড়ছে শুয়ে।
আতো বাবা তো, বাবা তো,
বাবা কাম হইব না, জিনিসই লাগবে, যেটার কারণে সে রাগ করছে ওইটাই লাগবো না রে,
আতো আতো
দিয়ে দাও আম্মা, দিয়ে দাও।
ওইটাই লাগবো কিন্তু।
তুমি না বড়, ওইটাই আল্লাহ।
তাতে কি ওইটাই লাগবো কিনা, ওইটাই লাগবো কিনা।
চশমা পরা লাগবে না, তোমাকে পচা দেখেছে।
দেখেন না কি কুয়ারা, দেখেন কুয়ারা শেষ নেই।
ও আমি আমার চশমাটা নেই।
আচ্ছা চলেন বের হই আগে।
দেখো আমার মা কয় যে আমাকে কি বলে জানো, যে তুমি শুধু একলা ফ্যাশন করবা, আমাকে বলে।
ওয়াও,
আবার লিপস্টিক
দাঁড়া আমি দিয়ে দিই, দাঁড়াও আমি একটু দিয়ে দিই, আমি
সুইমিং করার সময় কি লিপস্টিক কেউ মাখে বলো? আমাকেও দিবা?
না আকর একটু আকর।
সুইমিং করতে নাকি লিপস্টিকও মাখা লাগে।
আরে
হাত দিয়ে দিয়ে দাও এবার নিচেরটায়।
হয়ে গেছে, সুন্দর হয়েছে। 10 মিনিটের মধ্যে রেডি হয়েছে। কেবল 10
ঝটপট ম্যাগি নুডলস মতো রেডি হয়েছে, তাই কও।
আধা ঘন্টা ধরে রেডি হইতাছে।
আর এই যে দেখেন আমাদের রোজা বুড়ি থাকতেছে, রোজা বুড়ির জন্য সাবিনাও যেতে পারতেছে না।
যাও,
চলো।
এই বিখ্যাত ড্রেস পরলাম। আচ্ছা আমরা কোথায় যা বন্ধ কর। তো সকালবেলা কি রান্না করছিল আজকে? সকালে রান্নাই করছিল ভাত। ওরে আল্লাহ, দেখেন আমাকে একটা ফ্যাশন শোর ভিডিও আছে না, সেদিন বাইরে
আমি না ওই যে এক সপ্তাহ আগে দেখছি তোমাদের এই ফ্যাশন শো
দেখে আমার মনে হলো আসলে আমরা অনেক কত
সামনে আসছে,
ভিডিওটা।
স্মার্ট ছিলাম না রে।
সামনে আসছে,
হ্যাঁ সেদিনকে দেখলাম।
সবার সামনে আসছে।
হ্যাঁ আমরা কি পাগলামি করি না রে মিম? আমরা কি কি পাগলামি করতাম মিম?
ওখানে মিম ছিল না, মানে ওটা মিম ছিল না, ওখানে আমি, তানজিলা, সাবিনা এরা।
মিম ছিল না, মিম ছিল না,
এরা দেখলাম। হ্যাঁ এরা কি কি পাগলামি।
ম্যাডাম ছিল, ম্যাডাম ছিল।
মরিয়ম তানহা, ওই যে তানিয়া,
হুম
তানিয়া মিম, হ্যাঁ
হুম থাক, আচ্ছা।
তানিয়ার তো কোনো খবর নেই। আর আছে
ফেসবুকে দেখি।
ফেসবুকে দেখা।
ফেসবুকে দেখার খবর আছে।
হ্যাঁ আমারও তাহলে মনে আছে, স্ট্যাটাস দিয়ে গেল। কোথায় যাবেন আপনারা? মনে হইতেছে কি ফিরিস্তন বেড়াইছে এক একজন, দেখ মনে হইতেছে ফিরিস্তন বেড়াইতেছে এক একজন।
ফ্রিজ থেকেই তো বাইরে।
তো আমরা বাইরে বের হয়েছি, বাইরে মনে এত আলো দেখে মনে হচ্ছে আলো দেখি না কত বছর ধরে। হ্যাঁ সত্যি মনে হচ্ছে যে আমরা আলো দেখি না কত বছর ধরে, এরকম সূর্যের আলো। তো চলেন যাই, গোসল করতে যাইতেছি। আমি তো গোসল করতে যাইতেছি না, আমি যাইতেছি কোম্পানি ভিতরে। একটা রিক্সা পাওয়া যাইতেছে না। বাপি ভাই আধা ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছে, সাথে বাবু ভাই দাঁড়ায় রয়েছে, সাথে মিমাপা দাঁড়ায় রয়েছে।
ঘাইমা ঘাইমা গেছে গা।
তো সব ভাই বোনরা সব দাঁড়ায় রয়েছে, শুধু আমি একলা আন্টি দাঁড়ায় রয়েছি। এই যে দেলান্দা
না ওকে যায় না,
ধরো আমার দিকে ধরো, আমি কই দাঁড়ায় রয়েছি।
না ওঠো, এতে আসো, ওঠ মিম না।
পেয়ে গিয়েছি রিক্সা একটা তো
একটা এখন পাইছে, এখন কি একই দুদিনে নিয়ে আইবো? ওটা তো
ওই যে ওই মুরব্বী যাবে নাকি তো কোম্পানি কাক। ওঠো ওঠো ওঠো,
ওরা তিনটা একটার মধ্যে ঘুরে।
সামনে বসতে পারবে না, যাও ওঠো তুমি আর মিম।
আমাদের এত একটা সময় গোসল করার কোনো ইয়েই ছিল না।
না, আপনি হ্যারে কিছু দেন, আপনি কিছু নেন, আমারে কিছু দেন।
100 টাকা করে ভাড়া নাছে নাকি কইলি?
এখান থেকে 70 টাকা,
আচ্ছা দেন দেন, আচ্ছা দেন, নিয়ে দেন।
মানে একদিন 100 টাকা ভাড়া তো আপনি আমরা কেড়ে সর্বত আপনি 70 টাকা করে আছে।
100 টাকা করে না, এখন চাইতেছে ঠিকই।
এখানে অলরেডি তালকুড় খাইতে যাবেন, লিপস্টিক খেয়ালাই না আমি আমারও।
কামড় দিয়ে খাও।
আমি কি শক্ত মিম নরম না,
তুমি কি এই শক্তটা নিতে কইছিলে সেদিনকে?
না একটু আরেকটু নরম, এটা বেশি শক্ত, এটা হালকা নরম আছে না, ওটি ভালো লাগে।
এত শক্ত না। হুম।
এটা ঠিক আছে। আবার ওদিন কাছে যেটি নিয়ে গেছি বাড়িতে, ওই ধরাই জানা তার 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 করে। সাথে আমার দুইটা হাল হাল কি এটা হাল কি মা দেখেন দেখেন সবাই তো হ্যাঁ মা ইয়েস করো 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 করো, এই এই দেখেন, এই দেখেন দেখেন, তুমি করো তুমি করো তুমি করো, ওই দেখেন, হ্যাঁ ও দাও আবদিয়ারটা, এটা আবদিয়ারটা মামা। ইয়ে সুইমিং কত করে?
350 টাকা বড়দের,
বড়দের 350 টাকা, বাচ্চাদের
বাচ্চাদের হলো 250 টাকা।
250 টাকা। এর কি লাগবো টিকিট? এদিকে খেলে লাগবো না, এটি লাগবো, এটি লাগবো।
মানে 10 বছরের নিচে হইলো 250, 10 বছরের উপর হলো 300।
ও তোমার এখনো তো হয়নি, নাও হতে পারে। হ্যাঁ হ্যাঁ এখনই যাবো, এখনই ঢুকবো। আর আমরা কখন থেকে বাইরে ঘুরপার খাইতেছি, গোসল করতে যাবো তা যাইতে পারতেছি না। কেমন করে দুটা একসাথে করতে দেই, দেখেন আমার ময়রম কি করে, ওই না ওই আর বগালে খাড়াইয়া পাশাপাশি। হ্যাঁ নে আবার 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 ম্যাডাম পুরাটা পুরাটা পুরাটা, এই তুই কর, ওই সারে তুই কর, ওই সারে ওই সারে। না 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 ম্যাডাম রেডি। এরে সিরে সি কেমন আল্লাহ রে, হাই মা, আল্লাহ রে আল্লাহ, হাই রে অবস্থা। বর্তমানে মিমের যে অবস্থা, এই পরিস্থিতি বলে এত বড় বল মাথায় নিয়ে ঘুরতেছে মিম, এতটুকু কিন্তু বল এত বড়। কি মিম? হ্যাঁ মিম, বর্তমান তোর কি অবস্থা? বর্তমান এই যে বেটার মতো এই বিডি ক্ষমতা না, হ্যাঁ তুই মানুষটা এতটুকু কিন্তু তোর মাথা বোঝা দিয়ে দিছে এত।
ভয়ঙ্কর অবস্থা, বাট
যাক, এ বর্তমানে বলে মিমের এই অবস্থা, ও মানুষ ছোট কিন্তু ওরে বোঝা দিয়ে দিছে এত বড়।
হ্যাং হয়ে গেছি কেন?
যাও তুমি যাও।
কি থেকে কি করবো এখন, বাচ্চারা আপনাকে দেখবেন পাগলা হয়ে যাবে। আমার বাচ্চা দুইটা, মানে বাচ্চা দুইটা পাগলা হয়ে যাবে।
এই বিয়ে হইব কপ
এই সময় এনজয় করতে হইব। এই যে না না আমি কি কই, যে সময় যে যে গান শুনবো সেই সময় সেই গান এনজয় করতে হবে, এটাই স্বাভাবিক। সবাই গান রুচি মতো শুনবো গান, কি ওইটাই আমাদের জন্য দুনিয়া।
না,
গান হয় না, কোন সময়
কোন সুইমিং এ গোসল করবো? এ ভালো অনেক কিছু রাইট আছে তো, অনেক রাইট আছে মেয়ে।
ভিতরে মিউজিক সিস্টেম আছে, ভিতরে মিউজিক সিস্টেম আছে।
আমরা দুজন একটু ঢুকি ঢুকি ঢুক ঢুক ঢুক।
এটা বিকেলবেলা, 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 বিকেলবেলা।
গোসল করা এই জায়গায় বসে থাকতে পারবি,
ও আনছি, এটা কি দেখতেছি?
এটা কি দেখতাম
কিন্তু হোকা তো পুড়ে দেবো না, রড সব।
হোগা পড়বো কি হোগা ব্যথাইয়া দেবে।
আমার
আমরা একবার আপনাদের ভাইয়া বলছে তোকে মুখটা এত সুন্দর, কথা এত বাজে। মানে আমরা একটু বেশি শরীরের যত জিনিস আছে না শুদ্ধ শুদ্ধ করে আলাই, এটা সমস্যা।
ইংলিশ গুলো মানায়, ওটা তো খারাপ শোনালো না, বেশি আঞ্চলিক করে।
হ্যাঁ আমরা বাংলা করে আলাই।
চলো।
এটা কষ্ট, এটা মনে হয় কিছু আমি বল খেলতেছি আমরা।
মরিয়ম আসে এদিকে এদিকে।
ময়ূর চাপ চাপ দে।
ওকে চলো।
হে ও বাপ্পি ভাই কোনোদিন করায় নাই গোসল।
আর সেই জায়গায়
দেন তো এই জায়গায় আমরা 400 টাকা করতেছি। এই যে দেন সেই
অনেক গোসল করাইছি, আমার লাগে মজাই যাচ্ছে।
হ্যাঁ, ওই বুড়ি পানি কিন্তু জায়গা বিশেষ এক এক জায়গায় এক এক দামে হয়।
হ্যাঁ
বুড়িগঙ্গায় যখন থাকে ওটা তো ধারে কাছেও যায় না, তখন ওটা যখন রিফাইনিং হয়ে ট্যাবে আসে তখন গোসল করে।
নর্দমা
আবার ওটা যখন ওই যে ইয়েতে ফিল্টারিং হয়, কেউ লাখ টাকা ফিল্টার কেনে, কেউ 5 টাকা, তখন আবার ওটা খায়।
ফিল্টারিং হয়, তারা এটা খায়।
তো এরকম এখন ঢাকা শহরে গোসল করবা একটু মানে না না মানে ঢাকা শহর বলে আছে,
পানির বিশ্লেষণ বলতেছে, তারপরে বলতেছে না যে আমি এক নম্বরে কিপটা বাপ্পি কইতাছে না। দেখেন
মানুষ জানে আমি কিপটা কি না কিপটা।
সব কিছু বাপে বেকার, তারপর কিছু এটা
মানুষ আমার হালচাল দেখে বুঝে না যে আমি কিপটা কি না কিপটা।
কিপটা সিরিয়াসলি।
আমরা হলো
আসার সাথে সাথে দেখেন লেগে গেছে।
রিক্সা ধরে নেমে গেছে।
আর আর আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি, কি করবো আমি বুঝতেছি না। গরম, এই রোদের মধ্যে গোসল করার মজা আছে? আবিয়া ওরা গরম দেখে শিক্ষা দিচ্ছে।
নামা।
বাবা পিছলা পিছলা নিচে।
কিছু হবে না।
এটা পোলা বানেন না,
এটা বাচ্চাদের না পিসটা তো ওই বাচ্চারা স্লিপ।
এই যে বাচ্চারা তো ওই আপনি সরে দিতে চায় না।
হ্যাঁ
এই চলো বড় হাতে যাই, খেলুক।
দেখেন অবস্থা দেখেন। মামা দেখে যাই। হ্যাঁ মামা একটু ওর কেটে বৃষ্টি নামাইতে পারবে না, ওর কেটে বৃষ্টিটা নামাইতে পারবে না। দুনিয়াটা একটু ঠান্ডা করে দিতাম। বাবাই নামো নামো।
এত ছোটটা জায়গায় মানুষ।
কোথায় রাখবে হয়েছে তুমি? তো আমি এই জায়গায় জুতাটা রেখে গেলাম, সমস্যা নেই। যেন মা যে কি করতেছে।
এই ভিডিও করো, পানি কত গরম, সুইমিং করে মজা পাওয়া যাবে না। এই দেখো, এই দেখো, আসো ওকে নিয়ে আসো।
এ বাচ্চাদের ই নাই, বাচ্চাদের টাইলস নাই,
হ্যাঁ বুঝি না, এটাই। আরে বেটা সিঁড়ি আছে না, এটা কি সিঁড়ি নাই?
সিঁড়ি আছে না।
তুই তো মনে হইতেছে যে একদম অরিজিনাল জায়গা। চিনে না, চিনে না।
এই দেখেন যেমন,
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
আরে
আমার মেয়ে সুইমিং করবে, দেখো, করো। তুমি না সুইমিং পারো, করো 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 করো। তা নাহলে বেশি খুশি হইতো। করো, সুইমিং করো। তুমি না, তুমি না এরম করো, এরম করো, সুইমিং করো, করো করো করো। পা পা ঠেকাও, পা ঠেকাও, পা ঠেকাও।
কি করতেছে না।
এই ওটা কিন্তু অল্প পানি না।
এটা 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 দেই দেই কি করে, ছাড় না ছাড় না, দেই আমি আছি। Sir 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 sir.
খাইছে একদম, খাইছে একদম, খাইছে।
আল্লাহ গেল পিসির অবস্থা দেখেন, দুইটা দুইটা অবস্থা দেখেন। নামো নামো নামো, দেখি তোমরা দুইটা নামো।
আসো দেখি, পানি গরম, পানি গরম।
<laughs>
হ্যাঁ।
যাই হোক, এটার পানিটা অল্প, এটা পানিটা ঠান্ডা। এটা
এই মরিয়ম আম্মু, তুমি আবদিয়ারে নিয়ে ওইটাতে করো, তুমি আবদিয়া তাবিয়া আবার যাও, তুমি আবদিয়া তাবিয়া ওটাতে করো, যাও যাও। আয় এই এই তাবিয়া আবদিয়ারে দে, মরিয়ম মিম আবদিয়াকে দাও, আবদিয়াকে দাও, যাও মা যাও। এ রে আল্লাহ রে, এই মরিয়ম যা বুনা তাবিয়া আম্মা এটা তো ঘুরু করো। তো এটা হলো বড়দের আর এটা হলো বাচ্চাদের। এই দেখেন মরিয়ম, ওদের দিকে খেয়াল রেখো বা, দুই বোনের দিকে। আচ্ছা যাও দেখি। মরিয়ম ওদের দিকে খেয়াল রেখো কিন্তু আম্মা। দেখি এবার হলো এই হবে অগ্নি লাভ নাকি কই উঠতেছে দেখেন। এই আবদিয়া, এই দেন। আরে আল্লাহ, পা গরম, গরমের মধ্যে কেমনে আসে চিন্তা করো। নাও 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 এ তিশা, এটা গরম গরম রে ভাই, ভয়ের কিছু নাই, নাও। হ্যাঁ তুমি আসো। আরে ফ্লোর গরম তো রে ভাই, দাঁড়ানো যেতেছে না। না না না, পানি খাবে, পানি খাবে, ও পানি খাবে, পারবে না, পারবা না, পারবা না, ব্যালেন্স রাখতে পারবা না বাবু, ব্যালেন্স রাখতে পারবা না।
ওইটা পারবা, ওইটা পারবা তাও।
এটা পারতে পারতো, এটা পারবো না। অনেক টাইম হয়ে গেছে, গোসল করতেছি। সবচেয়ে বিষয় হলো আপনি যদি বাবু বাচ্চাদের পা দিয়ে দেখেন, একটু দেখেন, একদম পুরো পায়ের রগ মগ সব দেওয়া যেত, ঝুটটা হয়ে গেছে। বস, এই যে আরেকটা এটা। আয় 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 আয়। তো যাই হোক, হ্যাঁ
মিমের অবস্থা দেখো, মিমের অবস্থা
তাবিয়া,
আমার
ওই দেখেন, সে ঘুমাচ্ছে এদিকে।
আরেকটা ঘুমাইতেছে, মিম ঘুমাইতেছে, বৃষ্টির পানি ফিল নিতেছে।
এই তাবিয়া, এই তিশা, এই তাবিয়া নামতেছে তিশা।
দেখেন দেখেন, নামো নামো, পানি খাও খাও খাও, পানি খাও।
না মা না, আমি
তারপরে মনে করেন আমার তো ভালো লাগতেছে, অনেকদিন পরে একটু বাচ্চা কাচ্চা নিয়ে গোসল করতেছি। পানিতে কিন্তু কন্ট্রোল করা যায় না, যত বড় সে হোক না কেন, পানি হল পানি আর আগুন কখনোই মানুষের কন্ট্রোলে থাকে না।
পানি দেখলে এরা।
এই জন্য মানুষে যে বলে না পানিতে পড়ে মারা গেছে, কেন? কারণ সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, একটা সময় কন্ট্রোল হারাই ফেলে। সাধারণত ওই জায়গা থেকে নামছি যখন, তখন গলা মলা সব বসে গেছে গা, এতটুকু একটা জায়গা থেকে। নাইমা একদম মনে করেন উৎপাত হয়ে গেছে এক একজন, কিন্তু দেখতে দেখা যাইতেছে একদমই ছোট্ট একটা জায়গা। আর এই
এবার আমি ওখান থেকে উল্টা লাফ দেবো।
উল্টা তুই বাস লাভ দিতে নাটক
মিম, এই মিম, ওই ওখান থেকে উল্টা লাফ দেবো।
ওখান থেকে বলো উল্টা লাভ দিব বাবু দরকার না। আর আমি কইছি তুই বেটা ওরটুকু লাভ দিতে তুই উল্টা লাভ দিবি, স্বপ্ন দেখাস নি। ও কইলার হয়ে গেল গা, ও কইলার পার ওখান থেকে লাভ দিতে ভয় পায়, তো পানি দিতে যাবো নাকি? আর ও
আমি কইলাম কইলাম, আমি কি দিতাম নি?
আমি তো পানি না কেন বলতে দেই। এই বল, এই দেখ বল, এটা পানি এই নে, এ বস্তা নে, এ বস্তা নে, এ বস্তা।
এদিক দিয়ে কিভাবে নিব?
মাঝখান দিয়ে হাত দিবা কেন? নিচ দিয়ে দাও, নিচ দিয়ে দাও।
ওই পাশ দিয়ে দাও।
আর এই বাপি ভাই নেন, নেন তো, নেন তো, আর নিজে নেন না তো।
না না, নিচ দিয়ে দাও, ওই নিচ দিয়ে হাত দাও না। বস, তুমি বসো বসো ভাই, তুমি বসো।
আরে মেয়ে দিতে বাপি নেন না, এদিকটা ফাঁকা দিকে।
এই
আর বাবু বসো,
ওকে ওকে ওকে,
দাও, উঠো, পা দাও, পা দিয়ে দাও।
এই দেন, এই দেন।
এইভাবে না।
বের হওয়া আসতেছে, রিক্সা নাও।
চশমাটা রিক্সা কি চলো তুমি?
তো এই যে আমরা এখন বের হয়ে যাবো। এই তো তাবিয়ার এসছি শুরু হয়ে গেছে। তা ভাইকে বল, আবার কাপড় চোপড় নিয়ে এসেছিলাম, আমরা কেউ কাপড় চোপড় আনি নাই। আপনার জামা পরাইতে হইব। এই যে বেবি বেবি এখানে যায় না, পানি এখানে।
পার্ক একদম ছোট, একদম পানি খেয়ে আমি একদম শেষ। আমার অবস্থা খুবই কাহিল হয়ে গেছে, নিজেও ভাবতে পারিনি যে আমি এতটা অসুস্থ হয়ে যাবো না। লাস্ট মোমেন্টেও একটা এখান থেকে একটা স্লিপিং খেয়ে একদম আমার অবস্থা কাহিল।
মেম, আমরা আগাইলাম। হ্যাঁ,
আগাইলাম মানে কই আগাবো?
আমরা কি এক রিক্সা যাবো?
কোনো মনে করেন চেঞ্জ করতে আসছে, পাল্টাইতেছে। আর ওই যে একজন বইয়া থাকতে থাকতে ঘামাই গেছে গা, অসুস্থ হয়ে যেতেছে, অপেক্ষার ললনা শেষ হচ্ছে না। আমার তো ওরে আল্লাহ রে, মানে ধীরে ধীরে বৃষ্টি। উড়ি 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 মা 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 মা, চলো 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 যাই। পাও দিতে হাঁটতে দেন কি হয়ে গেছে, দেই মা হাঁটতে কি হয়ে গেছে।
এই পানিটা কেমন?
আর জুতাটা কই? আর জুতাটা, আর জুতাটা কই?
স্যান্ডেল বলো, স্যান্ডেল স্যান্ডেল।
ওই স্যান্ডেলটা পাওয়া যায়, স্যান্ডেলটা পাওয়া যায়, দিয়ে পরো পরো মা, চলো যাই। চুলকাইতেছে, এখন বের হবো। তাবিয়াও পরো, ও তাবিয়া পড়ছে, চলো। ওকে, পার্কের থেকে এখন বিদায় নিব, এখন বের হয়ে যাব। হ্যাঁ মা যাও, আসো। যায় না, যায় না আপু, যায় না। দেন তা আপ দিয়া কামতাছে হলো, এই ও যাইতাছে গেলে গা। আসো। হ্যাঁ দেখেন আমার তাবিয়া বের হয়ে স্লিপার খাচ্ছে, কত যে পাক নাই একটা। দেখেন দেখেন এখন বের হব। এই যে পার্কটা ছোটখাটোর মধ্যে, কিন্তু সুইমিং পুলটা ভালো না, তো ভালো লাগেনি সুইমিংটা, একদমই ডিসগাস্টিং লাগছে। ইয়া হাবিবি, এনে বয় একটা ছবি তুলি যা।
এই অবস্থায়, রোহিঙ্গা অবস্থায়
হ্যাঁ অবশ্যই, এত কিছু তো দিতে পারবো না, যাবাই।
তাহলে ব্যাগটা নাও।
হ্যাঁ রেডি, পুরো লাভটা আসে না, আয়া বসে লাভ কাপ চুঙ্গা চাঙ্গারি।
কি যে অবস্থা, যাই হাত খুলে যান এই অবস্থা।
এক বাদ বাতাও
2 মিনিট আপনার কাছে ঘুরে গেল, ঘুরে গেছে।
এই তো বুঝে না, এখন যাবো যাইতে যাইতে শুকাই যাবো গা। শুকানোর বিষয় না, পাল্টা ওরা এই করো ওই করো, এইসব একটা ঝামেলা না রে।
মন চাইছে 2 ঘন্টা বসে বসে গেছি।
মরিয়ম হালকের দিকে তাকাইলে এরকম করে একটু।
আবার এটার দিকে কেমন করছে, এটা দিকে কেমন করছে, এটা দিকে কেমন করছে।
মোটু।
হ্যাঁ, মোটর দিকে মরিয়ম যেখানে যেটা যায় সেটা হ্যাঁ করে দিস. তো ছোট মানুষ কত মিম করতে একটু দেই, এই মিম করবো দেখে নে।
ও কিন্তু বড় হয়ে গেছে, কিন্তু এখনো ইয়েগুলো আছে না।
ও কোনো ভয়
কেন
না, পাও তো এরকম করতে হইব।
হ্যাঁ তুই আয়, তুই কর।
তুই আয়
পিছনে যাবো।
এদিক থেকে পা ধরা যায় তাই পড়ে যাম গা।
হুম আমি করতে পারবো 100 100।
আমি পারুম ট্রাই করবে। হাতি দিতে পারবেন?
হ্যাঁ, হাতের উপরে উঠে যাবো।
হাতি তো অলরেডি আছে।